আজ হাইলাকান্দিতে আসাম রাজ্যিক প্রাথমিক শিক্ষক সম্মিলনীর চৌচল্লিশতম দ্বিবার্ষিক অধিবেশন এবং পঁচাত্তরতম গৌরবোজ্জ্বল মহারজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলা প্রাথমিক শিক্ষক সম্মিলনীর উদ্যোগে জেলা সদরের রবীন্দ্র ভবনে আয়োজিত এ অনুষ্ঠানে ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার মহাশয়া। এতে রাজ্যের বিভিন্ন জেলার শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠান আগামী ছাব্বিশ জুলাই পর্যন্ত চলবে এবং আগামী পঁচিশ জুলাই হাইলাকান্দির রবীন্দ্র ভবনে সারা আসাম প্রাথমিক শিক্ষক সম্মেলনের চৌচল্লিশতম দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দেবেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু।
শুভ কাৰ্যক্ৰমৰ কাৰণে আপোনালোকে হাইলাকান্দি জেলা বাছি ল'লে। নহ'লে এনেকুৱা হয় যে বিভিন্ন অনুষ্ঠান বেলেগ বেলেগ জেগাত হয়, কিন্তু হাইলাকান্দি হোৱাত ৰৈ যায়। তো তেখেতলোকো অকণমান চিন্তিত আছিলে, কিন্তু আমি দেখা পাইছোঁ যে আমাৰ এই অনুষ্ঠানৰ কাৰণে আমাৰ সন্মানীয় এডুকেশ্যন মিনিষ্টাৰকে ধৰি সন্মানীয় সকলো আমাৰ বিধায়ক সন্মানীয় আছে, তেওঁলোকো সকলো ধৰণৰ সহযোগিতা আগবঢ়াইছে আৰু আমাক কৈছে যে বাইদেউ, আপুনি আছে, আপুনি চাব, বাকী য'ত যি অসুবিধা সুবিধা হয় আমি চবেই আছো। তো আশা কৰিছোঁ সকলোৰে প্ৰচেষ্টাত, প্ৰয়াসত এক সফল সন্মিলন ইয়াত সমাপন হ'ব। আজি এই সন্মিলনৰ শুভ উদ্বোধনী কৰিলোঁ। আমাৰ বাইদেউ ইয়াত উপস্থিত আছে শিল্পী হিচাপে, সকলোৰে আশীৰ্বাদ পোৱাৰ সৌভাগ্য ঘটিলে, তাৰ কাৰণে বহুত বহুত ধন্যবাদ। নমস্কাৰ।